গুড মর্নিং সবাইকে। তো দেখো শুভ সকাল, আর সকাল সকাল আমি ভিডিওটা শুরু করে দিলাম, তো তোমরা দেখতে থাকো। তো দেখো সকালবেলা আজকে কোথায় চলে এলাম। তো দেখো আমি আমার ঘরের এপাশটাতেই কী করেছি বলো তো, উত্তর দক্ষিণ সাইডটাতে ঘরের, দক্ষিণ সাইডটাতে তো একটু জায়গা ছিল এই পাশে। তো কী করেছি, কয়েকটা বেগুনের চারা লাগিয়েছিলাম আর হচ্ছে কয়েকটা মটরের চারা লাগিয়েছি। মটর শাকটাই ঠান্ডার দিনে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চলো, তো সেই মটর শাক দিয়ে তোমাদের একটা রেসিপি দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা আর পাশে থাকো। ভিডিওটা কিন্তু একদম বড় হচ্ছে না, ছোট্ট একটি ভিডিও, ঠিক আছে? তো চলো, কত সুন্দর দেখো, মানে গাছগুলোতে না প্রথমে চিকন চিকন ছিল, তারপরে জল দেওয়ার পর সুন্দর মোটা হয়ে গেছে। শাকের মাথাগুলো খুব সুন্দর মোটা মোটা হয়েছে। তো সেগুলোও কিন্তু আমি এক এক করে দেখো মাথাগুলো ছিঁড়ে নিলাম। তো আর রান্না করব বাটা মাছ দিয়ে শাকগুলো রান্না করব, ঠিক আছে? তো চলো শাক দিয়ে মাছ দিয়ে নতুন একটা রেসিপি তোমাদের দেখাচ্ছি, তোমাদের অবশ্যই ভালো লাগবে, দেখবে। তো দেখো কত সুন্দর শাকগুলো দেখো, মানে এই মটরশুঁটিটা কিন্তু আলাদা, বুঝলে? যেটাতে মটরশুঁটি ধরে বড় বড় সেটা কিন্তু ডাবরি মটর বলে, সেটা কিন্তু আলাদা, আর এটা কিন্তু আলাদা, ঠিক আছে? তো এই যে দেখো কতগুলো শাক হয়েছে, তো শাকগুলো তুলে নিয়ে এসেছি। আর তারপর সাথে দেখো গাছের থেকে একটা বেগুনও তুলেছি। আর তারপরে দেখো বেগুনগুলো কিন্তু এদিকে কেটে নিলাম। তো এগুলো ছোটো বেগুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আর শাকটা ঝুরি করে কেটে নিয়েছি। আর লম্বা বেগুনটা যেটা গাছে ছিল সেটা দেখো পিস পিস করে ভাজার জন্য কেটে নিয়েছি। তো তারপর কড়াই বসাই দিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পর দেখো বেগুনটা দিয়ে দিয়ে তারপরে পরিমাণ মতো একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে? এবার নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। আর এভাবে দিলে দেখো হলুদের গন্ধটাও থাকে না, খুব সুন্দর বেগুনটার কালারও আসে, ভাজাটাও ভালো হয়, ঠিক আছে? তো এইভাবে দেখো একবারে মাখামাখির কোনো ঝামেলা ছাড়াই তো এইভাবে কিন্তু দিয়ে দিলে সুন্দর হয়। তো দেখতে পাচ্ছ। তো তারপর দেখো কালো জিরা ফোড়নে আর একটু তেল দিয়ে দিলাম। তো দেওয়ার পর ওই যে বেগুনটা যে কুচি করে রেখে দিয়েছি সেই বেগুনটা কিন্তু এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু হলুদ আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবে তোমরা, ঠিক আছে? তো তারপর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে দেখো কাঁচা লঙ্কাটা কিন্তু একদম মিহি করে বেটে নিতে হবে, ঠিক আছে? তো বেশি ঝাল দেওয়া যাবে না এই তরকারিটাতে, মানে শাকের তরকারিতে অল্প পরিমাণ ঝাল দিতে হবে, ঠিক আছে? তো তারপর দেখো বেগুনটা ভালো করে হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে যখন নরম হয়ে গেছে তখন কিন্তু লঙ্কাটা যে বেটেছিলাম কাঁচা লঙ্কাটা, সেই কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কিন্তু বেগুনটা একটু নাড়াচাড়া করে তারপরে দেখো আমি যে শাকটা কুচি করে রেখেছিলাম সেই শাকটা কিন্তু দিয়ে দিলাম বেগুনের মধ্যে, ঠিক আছে? তো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ, ঠিক আছে, নাড়াচাড়া করলেই দেখবি শাকটা একদম সুন্দর হচ্ছে হয়ে গেছে, যখন মানে কয়েকটা নাড়াচাড়া দিলে এরকম হয়ে যাবে, দেখতে পাবে। তো তারপর দেখো একটু নাড়াচাড়া করে চার পাঁচটা নাড়াচাড়া করলেই হয়ে যাবে। করার পর দেখো পরিমাণ মতো, বেশি ঝোলও দেওয়া যাবে না, একদম মাপ মতন ঝোলটা দিতে হবে। তো দিয়ে দেখো কালারটা কত সুন্দর লাগছে, সবুজ টকটক করছে, আর খেতেও কিন্তু বেশ হয়, ঠিক আছে? তো দেখো ঝোলটা এখন ফুটে গেছে খুব সুন্দরভাবে। আর এই তরকারিটার জন্য বেশি কিছুই মশলা না, কারণ দেখলে তো কাঁচা লঙ্কা দিয়েছি মানে বেটে। আর এদিকে লাস্ট ফিনিশিংয়ে লাগছে তোমার হচ্ছে কি বলো তো, একটু সামান্য পরিমাণ আদা, ঠিক আছে? সামান্য পরিমাণ আদা, বেশি দেওয়া যাবে না, ঠিক আছে? সামান্য পরিমাণ আদা আর একটু একটা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে। তারপর দেখো মাছগুলো আমি কিন্তু দিয়ে দিলাম। তো মাছগুলো কিন্তু এবার শাকের উপরে কিন্তু এভাবে দিয়ে দিলেই হয়ে যাবে, কারণ একদম লাল লাল করে ভেজে রেখেছি মাছগুলো। তো তারপর দেখো কত সুন্দর লাগছে দেখতে বলো। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই যে এইদিকে দেখো আমি পাটায় নিয়ে নিয়েছি একটু সামান্য আদা, একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে, ঠিক আছে? সেটা বেটে কিন্তু তরকারিতে দিয়ে নামিয়ে দিলাম। দেখো দেখতে কীরকম লাগছে কমেন্ট করে বলে দিও। আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, ঠিক আছে? আমি বলছি ভালোই লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে পাশে থেকো, টাটা। আর দেখা হচ্ছে পরের একটি নতুন একটি ভিডিওতে, ঠিক আছে? তো ততক্ষণ সবাই সুস্থ থাকো আর নিজেদের খেয়াল রেখো। আর আমার ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি।